আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন। তো আপনারা যারা যারা চান বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তারা যদি আজকের আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে আপনারা নিজের আবেদন নিজে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে করে ফেলতে পারবেন। অর্থাৎ কম্পিউটারের দোকানে গিয়ে আপনাদেরকে আবেদনের জন্য এক্সট্রা টাকা খরচ করতে হবে না। তো আমি আজকে আপনাদেরকে পুরো সার্কুলারটা, পুলিশ কনস্টেবলের যে সার্কুলারটা আছে, পুরো সার্কুলারের সকল তথ্য A to Z তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি পদের নাম। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC, অর্থাৎ এটা হচ্ছে পুলিশ কনস্টেবলের একটা নিয়োগ। এরপর আপনাদেরকে পদসংখ্যা দেখাই, দেখতে পাচ্ছেন টোটাল 4200 জন লোক নিয়োগ নিবে, সেখানের মধ্যে 3400 জন পুরুষ এবং 800 জন নারী। এরপর আসি শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন এখানে এসএসসি অথবা সমান পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রার্থীদের উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.5, অর্থাৎ যারা এসএসসি পাস করছে তারা আবেদন করতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু তাদেরকে ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.5। এরপর আমার এখানে দেখাচ্ছে জাতীয়তা। জাতীয়তা হচ্ছে বাংলাদেশের অবশ্যই স্থায়ী নাগরিক হতে হবে। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়। এরপর আমরা যদি বয়সের দিকে একটু যাই, দেখতে পাচ্ছেন এখানে 18 হতে 20 বছর হইতে হবে। এখানে দেখেন নির্দেশনা দিয়ে দিছে যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখের মধ্যে 18 থেকে 20 বছর হবে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এরপর আমরা একটু শারীরিক যোগ্যতাতে যাই। এখানে উচ্চতা দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং নারীর ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এবং যদি মুক্তিযোদ্ধা কেউ থেকে থাকে তাহলে কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থী 5 ফুট 4 এবং নারী প্রার্থী 5 ফুট 2। এরপর হচ্ছে বুকের মাপ। সাধারণত স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 31 বা 33 হয়ে থাকে এবং কোটার ক্ষেত্রে 30-31 ইঞ্চি হইলেও হবে। যখন আপনারা আবেদন করবেন ইঞ্চিগুলো তখন আসবে, তখন আপনারা যখন ঘরটা পূরণ করবেন তখনই আপনারা বুঝে যাবেন এই ইঞ্চি বা বুকের মাপের কাজ কি বা আপনারা কিভাবে কি করবেন। এরপর আছে ওজন। ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, পুরুষ এবং মহিলার ক্ষেত্রে সেম। এরপরে দৃষ্টিশক্তি 6/6 এবং 6/6 পুরুষ মহিলার ক্ষেত্রে সেম। এরপর হচ্ছে আবেদনের সময়। এখানে দেখতে পাচ্ছেন 3 মার্চ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং 18 মার্চ রাত 12টা পর্যন্ত আবেদন চলবে এবং আবেদনটা আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। এরপরে আপনারা যদি আবেদন করে থাকেন, আবেদন করার পরে আপনাদের মোবাইলে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। এই ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা আপনাদের টেলিটক সিম থেকে 40 টাকা সরকারি ফি এবং কিছু চার্জ আছে 2, 4, 6 টাকা এরকম, অর্থাৎ 40-45 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্টটা আবেদনের 48 ঘন্টার ভিতরে করতে হবে। এরপর আসতেছে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর। অবশ্যই আবেদনপত্রে স্বাক্ষর এবং ছবি অবশ্যই প্রয়োজন। আপনারা সবাই জানেন যখনই আবেদন করেন তখনই স্বাক্ষর এবং ছবির প্রয়োজন হয়। তো স্বাক্ষর এবং ছবির কতটুকু সাইজ প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেল এবং ছবির ক্ষেত্রে 300 বাই 300 পিক্সেল। এটা সাধারণত যত পুলিশ টেলিটক বলেন, আপনি রেলওয়ে টেলিটক বলেন, অর্থাৎ যত ধরনের টেলিটক সরকারি চাকরি আছে সকল চাকরির ক্ষেত্রে এ সাইজটা কিন্তু সেম। ছবি 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80। আপনারা মোবাইল দিয়ে বা কম্পিউটার ফটোশপের মাধ্যমে এই সাইজগুলো করে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখায় আবেদন করার পর তো 40 টাকা পেমেন্ট করার কথা বললাম, এখন আপনারা কিভাবে পেমেন্টটা করবেন। অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করতে হলে 40 টাকা বা 50 টাকা আপনাদের টেলিটক সিমে রিচার্জ থাকতে হবে। আপনারা প্রথম SMS এখানে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা প্রথম SMSটা লিখবেন TRC, সবগুলো বড় হাতের, এখানে যেভাবে আছে ওইভাবে। এরপর আপনারা জাস্ট একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা আপনাদের ইউজার আইডিটা লিখে দিবেন। আপনাদের ইউজার আইডি অবশ্যই আপনারা যে নম্বরটা দিবেন ওই নম্বরে, বা আপনারা যখন আবেদন করবেন তখন আবেদনের উপর দিয়ে ইউজার আইডি লিখে দেয়, ওই ইউজার আইডিটা এখানে বসাবেন। বসানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন 16222 নম্বর এটাতে সেন্ড করবেন। এক্সাম্পল হিসেবে দেখেন এখানে TRC ABCDEF, ABCDEFটা হচ্ছে মূলত ইউজার আইডি, আর TRCটা সবাই লিখবে, একদম যত মানুষ আছে সবাই লিখবে, কিন্তু ইউজার আইডিটা ভিন্ন হবে। এরপর এটা লেখার পর জাস্ট 16222 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পর দেখেন আপনাকে একটা রিপ্লে বা ফিরতি মেসেজ দিবে, সেটা হচ্ছে এ 40 টাকার একটা মেসেজ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনাকে এখানে একটা পিন দিবে 10 ডিজিটের, এখানে লেখা আছে দেখেন your pin 10 digit, এখানে 10 ডিজিটের একটা পিন দিবে। এরপর আপনাকে পিনটা কপি করে দ্বিতীয় SMS পাঠাইতে হবে। দ্বিতীয় SMSটা কীভাবে পাঠাবেন দেখেন, এখানে লিখবেন TRC আবারও, এরপরে দিবেন ইয়েস, ইয়েস লিখে এরপরে জাস্ট স্পেস দিবেন। এরপর আবার এই যে 10 ডিজিটের একটা পিন দিবে, এই পিনটা আপনারা এখানে বসাবেন। বসানোর পরে আগের মতো সেম 16222 নম্বরে সেন্ড করে দিবেন। এরপর আপনাকে একটা ফিরতি বা রিপ্লে SMS দিবে, সেটা হচ্ছে কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন, আপনার নামটা দেখাবে। এরপর your payment has been successfully complete এরকম একটা মেসেজ দেখাবে। এটা গেল আপনারা কিভাবে পেমেন্ট করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন। যদি আপনার ইউজার আইডি বা পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা এই হেল্পলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আবার ফিরিয়ে আনতে পারেন। অথবা আপনার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থেকে থাকে ওই ক্ষেত্রে অন্য কোনো আপনার সহযোগিতা প্রয়োজন, তাহলে আপনারা এভাবে এই হেল্পলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে আবারও দিয়ে দিছে নিচে দিয়ে, যদি আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো টেলিটক মোবাইল নম্বর হতে 121-এ কল করে প্রথমে 8 প্রেস করবেন, এরপরে 1 প্রেস করে আপনাদের যে ধরনের সহযোগিতা প্রয়োজন আপনারা চাইলে খুব সহজে নিতে পারেন। এরপর আসি নির্বাচন পদ্ধতি। সাধারণত পুলিশে 3 ধরনের পরীক্ষা হয়ে থাকে। প্রথম হচ্ছে প্রিলিমিনারি, এরপরে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, এরপর হচ্ছে লিখিত পরীক্ষা। এখানেও সেম আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার প্রিলিমিনারি পরীক্ষা, এরপরে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাই করবে, এরপর আপনাদের লিখিত পরীক্ষা হবে। এবং আপনারা যদি একটু দেখেন প্রিলিমিনারিতে সকল তথ্য পড়েন, এরপরে শারীরিক মাপে পড়েন, এরপরে লিখিত পরীক্ষায় পড়েন, এখানে সব ডিটেলস দিয়ে দিছে। যেমন আপনার লিখিত পরীক্ষায় কত মার্কে পরীক্ষা হবে, যেমন এখানে 45 মার্ক এবং বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান এগুলো থেকে প্রশ্ন করবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যদি পরীক্ষাগুলো শারীরিক মাপ এবং আপনার লিখিত পরীক্ষা সবকিছু আপনি উত্তীর্ণ হয়ে যান, এরপরে লিখিত পরীক্ষা ফি বাবদ আপনাকে আবারও 120 টাকা, অর্থাৎ যখন আপনি সবকিছু হয়ে যাবে লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, প্রিলিমিনারি, এগুলো হয়ে যাওয়ার পর আপনাকে আবার 120 টাকা পেমেন্ট করতে হবে এবং 120 টাকা ওইটা সরকারি ফি এবং তার পাশাপাশি ওইটা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। দেখেন এখানেও বলে দিচ্ছি আপনারা কিভাবে পেমেন্টটা করবেন। প্রথম আপনাকে যেভাবে দেখাইছি এটাও প্রায় সেম, প্রথম SMS, দ্বিতীয় SMS। আপনারা এখানে সার্কুলারটা পড়ে নিলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। তো এটা আমি আর দেখাচ্ছি না। এরপর আসি পরীক্ষার সময় আপনারা কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবেন। পরীক্ষা 2-3 দিন আগে আপনাকে SMS দেয় যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেন, তখন আপনারা একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড, ওই অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করেন ওইটা আপনাকে 2 কপি কালার প্রিন্ট নিতে হবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি। এরপর আপনার একটা চারিত্রিক সনদ নেবেন, সেটা হচ্ছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক চারিত্রিক সনদ, অর্থাৎ আপনার চেয়ারম্যান যেটা বলি ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে যেটা নেন ওইটা না, আপনি সর্বশেষ যেখানে পড়াশোনা করছেন ওইখানে প্রদান কর্তৃক চারিত্রিক সনদ নিতে হবে। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ। এই নাগরিকত্ব সনদটা আপনাদেরকে অবশ্যই আপনাদের ইউনিয়ন, পৌরসভা বা সিটি কর্পোরেশন যার যেটা হয় ওইখান থেকে নিতে হবে। চারিত্রিক সনদটা নিতে হবে স্কুল থেকে বা কলেজ থেকে, আর নাগরিকত্ব সনদটা নিতে হবে আপনাদেরকে অবশ্যই ইউনিয়ন পৌরসভা থেকে। এরপর একটা অভিভাবকের সম্মতিপত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অভিভাবকের সম্মতিপত্রটা পুলিশের ওয়েবসাইটে দিয়ে দেয়, আপনারা ওইখান থেকে চাইলে ডাউনলোড করে সম্মতিপত্রটা হাতে পূরণ করে বা কম্পিউটারে পূরণ করে অভিভাবক থেকে স্বাক্ষর নিয়ে আপনারা নিয়ে আসতে পারেন মূল কপিটা। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে নিয়ে আসবে, আর না থাকলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি আনতে হবে। এরপর আপনার ছবিটা অবশ্যই 3 কপি হইতে হবে এবং 3 কপি সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। এরপর মুক্তিযোদ্ধার কোনো কোটা থাকলে সেক্ষেত্রে যদি মুক্তিযোদ্ধার লাল মুক্তিবার্তা থাকে বা ভারতীয় তালিকা বা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটে কিছু থাকে, ওগুলো আপনারা মূল কপি নিয়ে আসতে হবে অবশ্যই। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রেও সেম, যদি প্রমাণক কিছু থাকে তাহলে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি বা অন্য কোনো ডকুমেন্ট থাকলে ওগুলো নিয়ে যাবেন। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। অর্থাৎ আপনি কোনো প্রতিষ্ঠানে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত অবস্থায় চাকরি করেন, ওই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিষ্ঠানের প্রধান বা যে কারো অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। এরপর আসি প্রশিক্ষণ। প্রশিক্ষণটা দেখতে পাচ্ছেন অবশ্যই 4 থেকে 6 মাসের মেয়াদি মৌলিক প্রশিক্ষণ থাকবে, এটাতে আপনাকে অংশগ্রহণ অবশ্যই করতে হবে। যারা চূড়ান্ত বাছাই পদ্ধতিতে যোগ্য বলে বিবেচিত হবে শুধুমাত্র তারাই। এরপরে প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা আপনি দেখতে পাচ্ছেন। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা হচ্ছে বিনামূল্যে পোশাক সহ থাকা খাওয়া চিকিৎসা সুবিধা প্রাপ্য এবং 7.2 প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবে। এরপরে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগের চাকরির সুবিধা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 2015 সালের জাতীয় বেতন স্কেলের 100তম গ্রেডে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত প্রাপ্য। সর্বশেষ যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে পরীক্ষার তারিখ ও সময়সূচি। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম হচ্ছে জেলার নাম, এরপর হচ্ছে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল টেস্ট, এরপরে লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা। তো এটা আমি আর দেখাচ্ছি না, আপনারা যে যার জেলা সেটা আপনারা দেখে নেবেন, দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনার জেলা যেটা আপনারা এটা দেখে আপনাদের শারীরিক পরীক্ষা 6, 7 ও 8, লিখিত পরীক্ষা 28 এপ্রিল, অর্থাৎ যার যে জেলা ওই জেলা অনুযায়ী সবার পরীক্ষা হবে এবং সময়ও দিয়ে দিছে। আপনারা একটু সার্কুলারটা ভালোভাবে পড়ে নিলে আশা করি বুঝতে পারবেন। এখন আমি যেটা বললাম আপনারা সকল তথ্য এখানে সার্কুলারে পেয়ে যাবেন। যদি সার্কুলারটা একটু ভালোভাবে পড়েন তাহলে আপনাদের সবকিছু আমি যেরকম যা কিছু বলছি সে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চান পুলিশ কনস্টেবল কিভাবে আবেদন করবেন ওরকম একটা ভিডিও দেওয়ার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই ধরনের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।